ভাই বোনের ভালোবাসা, সুরক্ষা আর বিশ্বাসের অটুট বন্ধন, এই বন্ধনই হল rakhi bandhan। আজকের দিনে বোন ভাইয়ের হাতে রাখি বেঁধে প্রার্থনা করে তার দীর্ঘায়ু ও সুখের জন্য, আর ভাই প্রতিশ্রুতি দেয় আজীবন বোনকে সুরক্ষার ছায়া দেওয়ার। এই উৎসব শুধু রক্তের সম্পর্কেই সীমাবদ্ধ নয়, বন্ধুত্ব, আত্মীয়তা, এমনকি মানবতার বন্ধনকেও রাখি দিয়ে বাঁধা যায়। ভালোবাসা আর সম্মানের এই উৎসব আমাদের মনে করিয়ে দেয়, সুরক্ষা, শ্রদ্ধা আর ভালোবাসাই প্রকৃত সম্পর্কের আসল শক্তি।